আমরা তখন জানতাম যে Shakib Khan এর সাথে অপুকে না নিলে ছবি হিট হয় না, Apu Biswas কে লাগবেই। তখন যেটা ছিল অবশ্যই Shakib Khan Apu Biswas কে নিয়ে তখন কাজ করতেন। Apu Biswas অবশ্যই যোগ্য একজন অভিনেত্রী, তার যোগ্যতার শেষ নেই। কিন্তু প্রশ্ন আমাদের মনে কিন্তু জাগতো যে আমরা দিন দিন বেকার হয়ে যাচ্ছি, Shakib Khan এর সাথে আমাদের ছবি হিট হয়েছে, তারপরে এত অপারগ আমরা কেন, বা আমি রত্না কেন? আমি নিজেকে বারবার তাকিয়েও দেখতাম যে কি এমন নেই। আসলে অনেক ভীষণ কিন্তু কষ্ট যে লাগতো না তা না, যে আমাদের মেধা ছিল, অনেক কিছু ছিল। Shakib Khan যখন ইন্ডাস্ট্রি, আমরা জানি কেউ যখন ডমিনেট করে তাকে নিয়ে ইন্ডাস্ট্রি চিন্তা করে, সে যাকে একটা ছবিতে ডিরেক্টর আমাকে ভাবছে, প্রডিউসার আমাকে ভাবছে, আমি পরবর্তী সপ্তাহে সেই ছবি থেকে বাদ পড়ে যাচ্ছি। এখন সেটা আমরা কিন্তু জেনেছি যে যোগ্যতা যেটা ছিল অবশ্যই Shakib Khan Apu Biswas কে নিয়ে তখন কাজ করতেন। Apu Biswas অবশ্যই যোগ্য একজন অভিনেত্রী, তার যোগ্যতা শেষ নেই, কিন্তু তার সমসাময়িক অনেকেরও কিন্তু এই যোগ্যতাটা ছিল, তারা তখন এই সুযোগগুলো থেকে বঞ্চিত হয়েছিল। আর এটা যোগ্যতার চেয়ে বেশি তাদের যে সম্পর্কের বিষয়টা এখন কিন্তু উঠে এসেছে। তো এই ব্যক্তিগত সম্পর্ক বা স্বজন প্রিয়তার কারণে আমরা অনেক শিল্পী কিন্তু বেকার হয়ে পড়েছি, সত্যি কথা যেটা। অনেকে মনে বলে এখন যে তোমাকে ছবিতে কে নেয়, অ্যাকচুয়ালি not that. এটার মানে আমি মনে করি যে এটা অনেক বড় কারণ ছিল, কারণ সাকিব আমাদের সফল নায়ক ছিল। পরে না চোখের পলকের পরে কিন্তু রোমান্টিক ছবি, আমি মনে করি সাকিবের প্রথম রোমান্টিক ছবি পরে না চোখের পলক সলো। এর পরে উনি আমার স্বপ্ন তুমি একটা ছবিতে অভিনয় করেছে, তারপর থেকে কিন্তু সাকিবের একটা আলোচনা তৈরি হয়েছে। তার আগে কিন্তু সে আমরা দেখেছি কি ছবিগুলোতে কাজ করেছে। তো এই যে আমাদের সাথে সে আলোচিত হলো বা তার রোমান্টিক পারদর্শিতা প্রুভ হলো, সেই আমরাই কিন্তু তার সাথে আর কাজ করতে পারিনি। যেমনটি হয়েছে সাকিব Apu Biswas এর বেলায়, Apu Biswas এর যথেষ্ট যোগ্যতা থাকা অবস্থায় কিন্তু আমরা দেখেছি Apu Biswas বসে পড়েছে, আরেকজনকে নিয়ে Shakib Khan কাজ করছে। তো এই জিনিসগুলো আসলে চলছে আর কি।
মানে সাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের কারণে আসলে অনেক নায়িকাই বেকার হয়ে যায়, বিষয়টা কি এরকম?
আমার কাছে, আমি অন্যান্যরা বলবে কি বলবে না জানি না, আমি সত্য বলতে পছন্দ করি। আমি আসলে তখন অনেক ছবি আমার সাকিবের সাথে করার কথা, আমাদের হিরো ছিল না।